বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়, যখন একজন ব্যক্তির জীবনে ধন সম্পদ আসতে চলেছে, অর্থাৎ ধনী হতে চলেছেন, তখন প্রকৃতি কিছু বিশেষ লক্ষণ দেয়। এই শুভ লক্ষণগুলি নির্দেশ করে যে আপনার জীবনে কিছু বড় এবং আনন্দদায়ক পরিবর্তন আসতে চলেছে এবং দেবী লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছেন। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। যার প্রতি দেবী লক্ষ্মী সদয় হন তার কখনো অর্থের অভাব হয় না। যখন কোনো ব্যক্তির ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ পড়ে তখন সেই ব্যক্তি অনেক শুভ লক্ষণ দেখতে পায়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি সেই শুভ লক্ষণগুলি যার দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার ওপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন। বন্ধুরা, নাম্বার 1, যখন মানুষের জীবনে ভালো সময় আসে তখন চারদিক থেকে ভালো খবর আসতে থাকে। সেই খবর নিজের হোক বা আমাদের সঙ্গে যারা বসবাস করেন তাদের হোক কিংবা আমাদের বন্ধু বান্ধবদের হোক, যদি এই রকম ভালো খবর শুনতেই থাকেন তাহলে জানতে হবে আপনার নিজেরও কিছু ভালো হতে চলেছে। এছাড়াও বহুদিন ধরে সম্পর্ক খারাপ এমন আপনজনদের আপনার কাছে খবর আসতে থাকে এবং আপনার ওপর ভরসা করতে থাকে, তাহলে জানতে হবে যে জীবনে ভালো দিন আসতে চলেছে। নাম্বার 2, যখন আমাদের কাছে এনার্জি বৃদ্ধি পেতে থাকে তখন জানতে হবে আমাদের ভালো সময় আসতে চলেছে এবং আপনি ধনী হতে চলেছেন। বিপরীত ক্ষেত্রে দেখা যায় যখন সময় খারাপ চলে তখন পরিশ্রম করার ইচ্ছেও নষ্ট হয়ে যায়, কিন্তু যখন ভালো সময় আসে তখন মন পজিটিভ এনার্জিতে ভরে থাকে। নাম্বার 3, বাড়িতে নিয়মিত বা সপ্তাহে 2-4 দিন যদি কোনো ভিখারি বা যে কোনো গরিব মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসেন তাহলে এদের কখনো ফেরাবেন না। এই লক্ষণ অনেক সময় জীবনে ভালো কিছু হওয়ার ইঙ্গিত দিয়ে থাকে। নাম্বার 4, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভর্তি পাত্র দেখতে পান তবে এটি সমৃদ্ধির লক্ষণ। এছাড়াও আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে যাচ্ছেন, তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসাবে বিবেচিত হয়। তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসাবে বিবেচিত করা হয়।
নাম্বার 5, রাস্তায় কোনো কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়া টাকা শীঘ্রই ফেরত পেতে চলেছেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ। নাম্বার 6, পুজো করার সময় যদি ভগবানের মূর্তির উপর রাখা কোনো ফুল বা পাতা আপনার সামনে পড়ে, তাহলে তার মানে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং শীঘ্রই আপনার ইচ্ছা পূরণ হবে। নাম্বার 7, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো পুরুষের ডান হাত এবং কোনো মহিলার বাম হাত চুলকানি হয়, তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এর মানে হলো যে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি জীবন থেকে দূরে চলে যাচ্ছে এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হতে চলেছে। নাম্বার 8, আপনি যদি হঠাৎ করে দেখেন আপনার বাড়িতে লাইন দিয়ে কালো পিঁপড়ে ঢুকছে এবং তারা খাদ্যদ্রব্য আক্রমণ করতে শুরু করে, তাহলে বুঝুন দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করেছেন। এটি আপনার ঘরে অর্থ আসার লক্ষণও হতে পারে। নাম্বার 9, বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একেও শুভ সংকেত বলে মনে করা হয়। আবার বাড়িতে পাখি বাসা তৈরি করলেও তা শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও বাড়ির আশেপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাতেও এদিকে ইঙ্গিত করে। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন জীবনে শীঘ্রই ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। নাম্বার 10, যদি আপনার বাড়িতে তুলসী গাছটি খুব ঘন এবং সবুজ হয়ে যায়, তবে বিশ্বাস করা উচিত যে সুখ, ধন সম্পদ ও সমৃদ্ধিও শীঘ্রই আপনার বাড়িতে আসবে। এছাড়াও যে ব্যক্তির জীবনে মা লক্ষ্মীর প্রবেশ ঘটে তার বাড়ির চারিপাশে গাছপালাও হঠাৎ করেই ফুলে ফলে ভরে উঠতে শুরু করে। যদি এমন ঘটনা আপনার জীবনে ঘটে, তাহলে বুঝতে পারবেন আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ আসছে। নাম্বার 11, যদি আপনার বাড়িতে কোনো অচেনা বিড়াল এসে বাচ্চা প্রসব করে, তাহলে এটি একটি খুব ভালো লক্ষণ। একইভাবে শাস্ত্র অনুসারে যদি কোনো পাখি আপনার ছাদে মূল্যবান কিছু ফেলে দেয়, তবে এটিও ধনী হওয়ার লক্ষণ। নাম্বার 12, স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা ধন সম্পদ লাভের লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও স্বপ্নে মন্দির দেখাও খুবই শুভ বলে মনে করা হয়। এটি সম্পদ অর্জন এবং আধ্যাত্মিক উন্নতির লক্ষণ। এছাড়াও স্বপ্নে লাল শাড়ি পরা মহিলাকে দেখা দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ বলে মনে করা হয়।
এছাড়াও স্বপ্নে উচ্চতায় উঠতে দেখাও উন্নতি এবং সাফল্য অর্জনের লক্ষণ হিসাবে বিবেচিত করা হয়। নাম্বার 13, আপনি যদি ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটাবে বুঝতে পারছেন না? তাহলে যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যায়, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। এছাড়াও যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করেই তিনি পয়সা জমাতে শুরু করছে, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। নাম্বার 14, অনেক সময় কোনো কারণ ছাড়াই নিজেকে খুব আনন্দিত মনে হয়, মনে মনে খুশি খুশি ভাব আসে, এটিও ঈশ্বরের দেয়া ইঙ্গিত বলে মনে করা হয়। এমনটা আপনার সাথে ঘটলে বুঝবেন আপনার জীবনে খুব শীঘ্রই সুসময় আসতে চলেছে। এতদিনের সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে উঠে আনন্দময় ও খুশি জীবন কাটানোর ইঙ্গিত দেয় এটি। 15, যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের উঠোনে বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে। যদি জোড়া জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। ততক্ষণ চড়ুইকে খাবার ছড়িয়ে দিন। সেই দানা যদি চড়ুই খায় তাহলে বুঝবেন ভালো সময় আপনার দোরগোড়ায়। নাম্বার 16, আপনি যদি কোথাও কোনো কাজে বের হন এবং পথে আপনি একটি কুকুরকে তার মুখে কিছু নিরামিষ জিনিস বা রুটি নিয়ে যেতে দেখেন, তাহলে এটি নির্দেশ করে যে আপনি কোথাও থেকে আর্থিক লাভ পেতে চলেছেন। নাম্বার 17, যখন আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন তখন প্রতিদিন আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে শুরু করবেন। আপনার দৈনন্দিন রুটিন পরিবর্তন হতে শুরু করবে এবং ধীরে ধীরে সমস্ত অসুবিধা দূর হতে শুরু করবে। আপনার পূজা পাঠে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস আরও বেড়ে যাবে এবং আপনার আমিষ খাবার ছেড়ে নিরামিষ খাবারের প্রতি ঝোঁক বাড়বে। নাম্বার 18, কোনো শুভ কাজে যাওয়ার সময় যদি হিজড়ে দেখতে পান তাহলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে সেই হিজড়েদের কিছু অর্থ দিন, এতে আপনার অর্থভাগ্য খুলবে। অন্যদিকে যদি একজন হিজড়ে আপনাকে কিছু টাকা ফেরত দেয় তবে তা আলমারিতে রাখুন, এটি আপনার ধন সমৃদ্ধি বৃদ্ধি করবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ জীবনে পাপ পুণ্য উভয়ই করেন, কিন্তু কিছু মানুষ জীবনে পুণ্য করার আগে পাপকে বেছে নেয়, যার ফলে বন্ধুরা তার এই জন্ম এবং পরের জন্মে ভাগ্য নির্ধারণ হয়। তাই বন্ধুরা, মানুষদের যে কোনো কাজ করার আগে তার পরিণাম কি হবে তা ভাবা উচিত। মানুষ জীবনে অনেক পূজা অর্চনা করেন, কিন্তু তার দ্বারা বন্ধুরা এমন কিছু ভুল হয়ে যায় যা তার সমস্ত পুণ্যকে ঢেকে দেয়। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মানুষের সবথেকে বড় পাপ হচ্ছে নাম্বার 1। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সংসারে সবথেকে বড় পাপ হচ্ছে কোনো স্ত্রী সম্মানের সাথে খেলা করা। কারণ মানুষই সংসারে একজন স্ত্রীর গর্ভ থেকে জন্ম নেয়। তাই বিনা কারণে বন্ধুরা কখনো স্ত্রীর সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করতে নেই। তাই যে মানুষ বন্ধুরা স্ত্রীর সম্মানের সাথে খেলা করে, তার সাথে বাজে কর্ম করে, তাকে সেই পাপ জন্ম জন্মান্তর ধরে ভোগ করতে হয়। মহাভারতে কৌরবদের বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য। রাবণ এত জ্ঞানীগুণী সত্ত্বেও তার বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য। তাই বন্ধুরা, ভুলেও কখনো আমাদের এই কাজ কখনো করতে নেই। নাম্বার 2, বন্ধুরা, যে স্ত্রী বা পুরুষেরা নিজের জীবন সঙ্গীকে ঠকিয়ে অন্য কারোর সাথে সম্বন্ধ রাখে, কাউকে মিথ্যা বদনামে ফাঁসা, স্বামী বা স্ত্রীর গায়ে হাত তোলে, পয়সা কম থাকার কারণে স্বামীকে সম্মান করেন না, যে স্বামী স্ত্রী বা কন্যা সন্তানের দায়িত্ব পালন করেন না, যে মাতা পিতারা গর্ভে কন্যা সন্তানদের হত্যা করে ফেলে, বন্ধুরা এটি হচ্ছে মহাপাপের মধ্যে একটি। নাম্বার 3, ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করা। বন্ধুরা, অনেকেই দুটি বই পড়ে মনে করে যে আমি সব জানি, কিন্তু বন্ধুরা মানুষ এখন নিজেকেই জানে না যিনি অনন্ত ব্রহ্মাণ্ড বানিয়েছে তাকে কিভাবে মানুষ জানবে। শুধু আমরা মূর্খতার জন্য ঈশ্বরের অস্তিত্বকে চ্যালেঞ্জ করি। নাম্বার 4, বিনা কারণে কাউকে হত্যা করা। বন্ধুরা, সে পশু পাখি হোক বা মানুষই হোক, ঈশ্বর সবাইকেই সৃষ্টি করেছেন তার বাঁচার জন্য। তাই বন্ধুরা, কারো অধিকার নেই ঈশ্বরের বানানো সৃষ্টিতে কাউকে মেরে ফেলা। নাম্বার 5, ঘুষ নেয়া, আত্মহত্যা করা, দেহ ব্যবসা করা, মিথ্যা সাক্ষী দেওয়া, অন্যায়ের প্রতিবাদ না করা, মাতা পিতা গুরুজনদের অপমান করা। বন্ধুরা, হয়তো ঈশ্বর আমাদের সব পাপই ক্ষমা করে দেবেন, কিন্তু যে মা বাবার মনে দুঃখ দেয়, স্ত্রীদের অপমান করে এবং কোনো গরিব দুঃখী চোখের জলে কারণ হয়ে দাঁড়ায়, তাহলে কখনোই কিন্তু এরকম পাপের ক্ষমা ঈশ্বর আমাদের করবেন না। তাই যে জিনিসগুলি আপনারা কাউকে দান করবেন না তা হচ্ছে নাম্বার 1, মাছ। বন্ধুরা, আমাদের বাড়িতে যখন কোনো ভালো মন্দ রান্না হয়, যেমন মাছ, মাংস বা যে কোনো ধরনের খাবার, আমরা আমাদের প্রতিবেশীদেরকে তা দিই। কিন্তু এই সময় বন্ধুরা, আপনারা কিন্তু এই সমস্ত খাবার কাউকে ভুলেও দান করবেন না। নাম্বার 2, সিঁদুর। বন্ধুরা, কাউকে ভুলেও সিঁদুর দান করবেন না, বিশেষ করে যারা বিবাহিত মহিলা। তাই কেউ চাইলেও এই সময় আপনারা বাড়ি থেকে সিঁদুর কাউকে দান করবেন না। নাম্বার 3, ব্যবহার করা তেল। জ্যোতিষ শাস্ত্র মতে কাউকে ব্যবহার করা তেল দান করলে শনিদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যান। তাই এই সময়ের মধ্যে কিন্তু আপনারা কাউকে ব্যবহার করা তেল ভুলেও দান করবেন না। নাম্বার 4, ঝাঁটা। বন্ধুরা, এই সময় ভুলেও কিন্তু বাড়ির ঝাঁটা কাউকে দেবেন না, নইলে বন্ধুরা এই ঝাঁটার সাথেই আপনাদের সৌভাগ্য বাড়ি ত্যাগ করবে। নাম্বার 5, কোনো ধারালো জিনিস কিন্তু এই সময় আপনারা কাউকে দান করবেন না। এছাড়াও কোনো প্লাস্টিকের তৈরি জিনিস আপনারা এই সময় দান করবেন না, এতে পরিবারের সুখ শান্তি কিন্তু নষ্ট হয়ে যায়। নাম্বার 6, বাসি বা পচা খাবার। বন্ধুরা, খাদ্যদান মহাদান, কিন্তু যদি আমাদের বেঁচে যাওয়া খাবার বা পচা বাসি খাবার কোনো অসহায় ব্যক্তিকে যদি দান করা হয়, তাহলে মানা হয় এতে মাতা অন্নপূর্ণাকে অপমান করার সমান। তাই বন্ধুরা, এই ভুল কিন্তু আপনারা জেনে বুঝে বা ইচ্ছা করে একদম করবেন না। বন্ধুরা, ভগবান শিব হলেন দেব, দানব, রাক্ষস, সাধু, গরিব, বড়লোক সবারই তিনি আরাধ্য। তিনি কখনো কারোর ওপর ভেদভাব করেন না। এর জন্যই তাকে ভোলানাথ বলা হয়। প্রভু এতটাই ভোলা যে সামান্য জলেও তিনি ভক্তের মনোবাসনা পূরণ করে দেয়। এই কলিযুগে ভগবান শিবকে প্রসন্ন করা খুবই সহজ। তাই মহাশিবরাত্রিতে বন্ধুরা, ভগবান শিবের বিশেষ কৃপা পাওয়ার জন্য আপনারা অবশ্যই প্রক্রিয়াটি করুন। যদি নেগেটিভ সমস্যা বা কোনো গ্রহ সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান বা যদি আপনাদের কোনো ইচ্ছা এখনো থেকে যায়, তাও পূর্ণ হবে। তাই আজকের ভিডিওটিতে আমরা বন্ধুরা গোমাতার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এক অচূক টোটকার কথা বলবো। যদি আপনারা তা ঠিকমতো পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের সকল সমস্যা, সকল মনের বাসনা এতে পূরণ হবে। তাই বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এমনটা মানা হয় যে গোমাতার মধ্যে 33 কোটি দেবদেবী নিবাস করে, তাই গোমাতার সেবা করলে সমস্ত দেবলোকের পুণ্য প্রাপ্ত হয়। গোমাতার সেবাতেই আমরা একসাথে সমস্ত দেবদেবীর সেবা করতে পারি। ঋগ্বেদে গোমাতাকে অমৃত সমতুল্য বলা হয়েছে, কারণ গোমাতার বক্ষ থেকে নির্গত দুধ বহু মানুষের প্রাণ বাঁচায়। এছাড়াও গোমাতা এতটাই পবিত্র যে তার আশেপাশে সমস্ত নেগেটিভ এনার্জি একেবারে নাশ হয়ে যায়। যে মাটি দিয়ে গোমাতা যায় সেই স্থান ধন্য ধন্য হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের সমস্যা দূর করার জন্য প্রথমে গোমাতাকে অন্ন ভোজন করান, তারপর গোমাতার খুঁড়ের জন্য নির্গত মাটি, যাকে গোধূলি বলা হয়, তা নিজের মাথায় ঠেকান। নিজের বাড়ির চারিদিকে তা কিছুটা ছিটিয়ে দিন। এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ সমস্যা, গ্রহদোষ সব কিছুই দূর হবে। আর যদি বন্ধুরা আপনারা সরল হন, আপনারা কারোর ক্ষতি কখনো না করেন, তাহলে অবশ্যই আপনাদের ঈশ্বর মঙ্গল করবেন। তাই প্রত্যেকটি সপ্তাহ অন্তত আপনারা এই প্রক্রিয়াটি করুন। বলা হয় গোমাতার সেবাতে মুখ্য প্রাপ্তি হয়। গোলক বৈকুণ্ঠ ধাম বা ভগবান শিবের প্রাপ্তির জন্য গোমাতার সেবা করা অবশ্যই দরকার। তাই কালো গরুকে যদি বন্ধুরা আপনারা রুটি ও গুড় খেতে দিতে পারেন, তাহলে এতে শনি ও কেতুর কখনোই বাজে প্রভাব পড়ে না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়ির সমস্যা দূর করতে চান তো অবশ্যই গোধূলি নিজের বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন। এতে আপনাদের বাড়ি সুখ শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে। এক, নেগেটিভ সমস্যা, দুই, পিত্ত সমস্যা, তিন, শনি মহারাজের সাড়ে সাতি। আর এগুলি বন্ধুরা আমাদের কর্মদোষেই হয়। তাই আজকের ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে যে টোটকাটি বলবো তা যদি আপনারা ঠিকমতো পালন করতে পারেন তো আপনাদের জীবন থেকে তিনটি সমস্যাই ম্যাজিকের মতো দূর হবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই টোটকা। বন্ধুরা, আমরা সকলেই জানি যে কাক হচ্ছে শনিদেবের বাহন। এছাড়াও কাককে যমরাজের দূতও বলা হয়। আর কুকুর হলো বন্ধুরা ভগবান কালভৈরব দেবের বাহন। তাই ভূত প্রেত নেগেটিভ এনার্জিদের কুকুর আগে থেকেই দেখতে পায়। এছাড়াও কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে। তাই কাক আমাদের পিতৃলোক থেকে নিয়ে আসা খবর আনে। যদি কোনো জীব আত্মা আমাদের বংশে জন্মগ্রহণ করেন বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয়। আর এটা শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছিলেন। তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে প্রক্রিয়াটি শুনুন। নাম্বার 1, যদি আপনারা আর্থিক সমস্যায় ভুগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান, তো সবার প্রথমে বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে। তাই সামান্য কিছু লবণ নিজের হাতে নিয়ে নিজের মাথার ওপর থেকে 7বার ঘোরান। তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে 3 রাস্তার মোড়ে খেতে দিন। তারপর পেছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন। এতে কিন্তু বন্ধুরা সেই কুকুরের কোনো ক্ষতি হবে না, উল্টে সে নেগেটিভ এনার্জি নাশ হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।